কমলাপুর রেলওয়ে স্টেশন সংলগ্ন টিটিপাড়ার এই ছয় লেনটিতে আসলে মন ভালো হয়ে যাবে দেখলে। ছয় লেনের এই রাস্তাটিতে দুটো লেন আছে বড় গাড়ি, মোটরসাইকেল, বাস, ট্রাক এটা চলার জন্য, এবং পাশে দুটি লেন করা হয়েছে, একটিতে রিক্সা, সাইকেল এবং অন্যটিতে পথচারী পারাপারের জন্য।
টিটিপাড়া আন্ডারপাস উদ্বোধনের পর গাড়ি, মানুষজন, চারিদিক থেকে লোকজন এসে খুব আনন্দ উৎসব ভোগ করতেছে। খোলার পর পর আনন্দ মুখরিত হয় লোকজন, গাড়ি ঘোড়া, মানুষজন, ফ্যামিলি সহ সব চলাফেরা উৎসাহিত হচ্ছে। বাচ্চারাও খুব আনন্দ মুখরিত, এইখানকার রাস্তাঘাট চলাফেরা, গাড়ি ঘোড়া চলাফেরা দেখে খুব উৎসাহিত। মোটামুটি মানে সিঙ্গাপুর, থাইল্যান্ডের মাঝ থেকে কোনো অংশে কম না।
ঘুরতে আসছি, যেমন আপনার বন্ধু বান্ধব নিয়ে কাজ করে কাজ শেষে ঘুরতে আসছি। আইসা এটা মানে আগে আসিল না, এখন আসছি, খুব ভালো লাগতাছে। খুব দৃশ্যটা বিকালবেলা খুব সুন্দর লাগতাছে। এটা আমরা বহুত আগের থেকে জানতাম যে এখানে এমন কিছু হবে। আমরা এখানে সব সময় কাজে আসি যাই তেমন জানি, তার জন্য জানতাম যে এটা ছাড়বো, তার জন্য আজকে একটু ঘুরতে আসলাম। এই।
আমরা সবাই ঘুরতে আইছি বন্ধুরা মিল্লা, অনেক মজা হইতাছে। আমরা সেলফিও তুলতাছি। আমরা একটু আগে আসছি, আমাদের বাসা গোপীবাগ ষষ্ঠ গলি। এখানে ঘুরতাছি, সাইকেল চালাইতাছি।
এই ছয় লেনের আন্ডারপাসটির জন্য মুগদা, মান্ডা, সবুজবাগ, বাসাবো, মানিকনগর, এদিকে মতিঝিল এবং কমলাপুরের সাধারণ মানুষের অনেক উপকার হলো। দীর্ঘদিনের তিন চার ঘন্টা যানজটের অবসান হলো। তাই তো সমগ্র মানুষের কাছে এটি একটি আনন্দের বিষয় এবং ছোট বড় সবাই দেখতে আসছে জায়গাটিতে। আমারও খুব ভালো লাগছে। এ যেন সিঙ্গাপুর এবং মালয়েশিয়া, থাইল্যান্ডের মতো চমৎকার একটি পরিষ্কার পরিচ্ছন্ন ছয় লেন। খুবই ভালো লাগছে। বাংলাদেশ দিন দিন উন্নতির দিকে যাচ্ছে। এইরকম আরও বেশি বড় বড় রাস্তা, চমৎকার চমৎকার লেন হলে সত্যি বাংলাদেশের যানজট একদিন চলে যাবে। আমার এই আন্ডারপাসটির দৈর্ঘ্য তিনশো আটত্রিশ মিটার এবং প্রস্থ একত্রিশ মিটার। খুব অনায়াসে দুপাশ থেকে ছোট বড় সব গাড়িগুলো পার হয়ে যেতে পারছে। এই যে আমরা দেখছি একটি লং রুটের গাড়ি, বড় বাস পার হয়ে যাচ্ছে, পেছনে আরেকটি বাস আছে। মানে একটি উৎসবমুখর পরিবেশ এখানে তৈরি হয়েছে। ছোট বড়, গরিব বড় লোক নির্বিশেষে সবাই এখানে এসে সেলফি তুলছেন, আড্ডা দিচ্ছেন, বেড়াতে এসছেন। এই প্রকল্পটি পদ্মা সেতু প্রকল্পের আওতাধীন একটি প্রকল্প, যেটি চালু হতে বেশ কিছুদিন সময় লাগলো। সম্পূর্ণ সুফল এখনো পাচ্ছে না জনগণ, কারণ এই পাশে কমলাপুর রেলওয়ে স্টেশনের সামনে মেট্রো রেলের বর্ধিত অংশটুকু এসছে। এটি যখন সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে মেট্রো রেল কমলাপুর পর্যন্ত, তারপর এখানের সুফল এলাকাবাসী খুব ভালোভাবে পাবে। এই ছয় লেনের রাস্তায় চল্লিশ কিলোমিটার রাখা হয়েছে সর্বোচ্চ গতি এবং খুব সুশৃঙ্খলভাবে সব যানবাহনগুলো পারাপার হচ্ছে এবং পথচারীরাও পাশ দিয়ে হেঁটে হেঁটে পার হতে পারছে। মানে অন্যরকম একটি ভালো লাগা কাজ করছে এখানে এসে। আমরা এই যে ভেতরে আন্ডারপাসের ভেতর থেকে পার হচ্ছি, একটা গুহার মতো একটা পরিবেশ, খুবই ভালো লাগছে দেখতে। আর চিন্তা করলেই ভালো লাগছে যে বাংলাদেশের রোড হাইওয়েগুলো দিন দিন খুব আধুনিকতার ছোঁয়া পাচ্ছে, খুবই ভালো লাগছে। আমরা মতিঝিলের দিকে চলে এসেছি, মুগদার ওপাশ থেকে পার ডান দিকে আমরা দেখতে পাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশন এবং বাঁ দিক থেকে মতিঝিল যাওয়ার একটি পথ। খুবই ভালো লাগছে। উন্নত বাংলাদেশে আমরা আস্তে আস্তে পা দিচ্ছি। আগে এখানে রেল চলাচলের জন্য চার পাঁচ ঘন্টা সারাদিনে মানুষের অপেক্ষা করতে হতো, সেই অপেক্ষার অবসান হয়েছে। রেল যাচ্ছে উপর থেকে এবং নিচ থেকে অবাধে মানুষ পার হয়ে যেতে পারছে। এখানে পাঁচ মিটারের অতি উচ্চ যানবাহন প্রবেশে নিষেধাজ্ঞা করে দেওয়া হয়েছে। আমরা যদি ঢাকা শহরবাসী সহ সারা দেশবাসী এই নিষেধাজ্ঞাগুলো মেনে চলি, তাহলে আমাদের এই চমৎকার চমৎকার রোড এবং স্থাপনাগুলো বছরের পর বছর সুন্দর করে টিকে থাকতে পারবে। বাংলাদেশের ছয় লেনের এই রেলওয়ের আন্ডারপাসটি যেন শুধু সড়ক নয়, শুধু যানজট নিরসনের ব্যবস্থায় নয়, সমগ্র মানুষের কাছে যেন একটি আনন্দ মেলায় পরিণত হয়েছে। ছোট বড় সকলেই পদ্মা সেতু উদ্বোধন হলে যেমন সবাই এসে ভিড় করেছিল, একটা ট্যুরিজম স্পট হিসেবে আখ্যায়িত হয়েছিল, ঠিক এখানেও তেমন শত শত মানুষ চারিপাশে সারাদিন সকাল সন্ধ্যা দেখতে আসছেন, সবাই খুব মজা করছেন, আমারও খুব ভালো লাগছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো জায়গা বা নতুন কোনো খাবার নিয়ে আপনাদের সাথে আমি সোহান আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।